হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে 15ই আগস্ট, তো সেই উপলক্ষে আজকে একটু কেনাকাটা করতে গিয়েছিলাম। দেখো কি সুন্দর মলটাকে 15ই আগস্টের জন্য লাইটিং দিয়ে সাজিয়েছে, সেটাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো কিছু কেনাকাটা ছিল, তোমাদের সাথে শেয়ার করব। আর দূরে দেখো এই যে আমার মা, বর আর আমার মেয়ে দাঁড়িয়ে আছে এখন। আর আমি একটু এই দেখো ক্যাপিটাল, এখানে মানে ট্রেন্ডস মার্ট সবই আছে, জামা কাপড়ের দোকান, অনেক কিছু সবেরই দোকান এখানেই আছে। তো একসাথেই এখানে চলে এসেছিলাম কিছু কেনাকাটা করতে। চলো দেখো কি কি কিনলাম। চলে এলাম বন্ধুরা তোমাদের সামনে। তো তোমরা তো দেখলে, তোমাদেরকে দেখালাম মলটা, যে ওখানে বাজার করতে গিয়েছিলাম। যেমন মাসকাবারির বাজার করতে যাই সেই রকমই মাকে নিয়ে গিয়েছিলাম, কারণ আর তো মাঝখানে একটা দিন, আজকে বৃহস্পতিবার, কাল শুক্রবার, পরশু শনিবার। শনিবার দিন মায়ের টিকিট হয়ে গেছে, শনিবার মা চলে যাচ্ছে। তো শনিবার সন্ধেবেলা ট্রেন আছে। তো আজকে বৃহস্পতিবার, বললাম মাকে চলো একটু ঘুরে আসি। তো বাজার করে এসে এই বসছি, তোমাদের সাথে শেয়ার করব কি কি বাজার করলাম। মাকে কিছু টুকটাক জিনিস কিনে দিলাম, কারণ মা চলে যাবে, মাকে ভাবলাম কিছু জিনিস কিনে দিই, মা ট্রেনে খাবে, ট্রেনে যাবে, সেই সবই। মা আসলে মায়ের জন্যই আরও যাওয়া, মাকে কিনে দেবো বলে। চলো দেখাই কি কি কিনলাম। প্রথমে দেখাই একটা শ্যাম্পু সানসিল্ক, এটা মাকেই দিয়েছি কিনে, মায়ের জন্যই। তারপর এই যে দুটো ড্রিঙ্ক কিনেছি, এই দুটো ড্রিঙ্ক, এইগুলো এইটা আমার জন্য। তারপর নিয়েছি এইরকম দুটো হজমোলা, এই যে একটা আমার একটা মায়ের, দুটো হজমোলা। আর নিয়েছি কাজু কিশমিশ, এটা আমার কাজু কিশমিশ ঘরের জন্য। আর এখানে নিয়েছি বাসমতি রাইস, এটাও আমার ঘরের জন্য নিয়েছি। একটা কটকটি নিয়েছি, এটা মায়ের জন্য কিনেছি কটকটি। এই যে একটা ম্যাগি নিয়েছি, দেখো এটা একটা নতুনত্ব দেখলাম কি স্পেশাল ম্যাগি, স্পাইসি ম্যাগি। এই ম্যাগিটা কোনোদিন খাইনি, এই ম্যাগি একটা নিলাম, এটা ঘরের জন্যই। একটা খেজুর নিয়েছি, খেজুরের বক্স দেখো, এটাও ঘরের জন্যই নিয়েছি। একটা বিস্কুট ক্রিম কেকার, এটাও ঘরের জন্যই নিয়েছি।
এটা একটা নিয়েছি দেখো, ম্যানি পোকো পেন্সিল উইপস, এটা আমার সোনামার জন্য।
হুম। হ্যাঁ বলো।
একটা বাজাজ আমুল ড্রপস, এটা মায়ের জন্য কিনেছি।
হ্যাঁ বলো। হ্যাঁ।
একটা আইসক্রিম কিনেছি দেখো, বাটার স্কচ, এটা ঘরে সবাই মিলে খাবো তাই কিনেছি।
হ্যালো।
একটা চিক্কি কিনেছি, বাদাম চিক্কি, এটা মাকে দেবো, মায়ের জন্য নিয়েছি চিক্কি।
হ্যাঁ চলে এসছি, বলো। মুদিখানা খুলেছে না
দুটো পাঁপড় নিয়েছি, একটা আমার একটা মায়ের, দুটো পাঁপড়।
মুদিখানা আরে
এটা সেন্সোডাইন, এটা আমাদের ঘরের জন্য।
মুদিখানা আরে।
আর এটা কলগেট, এটা হচ্ছে মায়ের জন্য কলগেট ম্যাকফেস, এটা মাকে কিনে দিলাম।
হুম। জল খাচ্ছে নাকি আর?
আর মা এইগুলো সব টেনে খাবে বলে দিলাম।
জল হচ্ছে?
এই যে কেক, বিস্কিট, গুড ডে, এগুলো সব মায়ের ট্রেনের খাবার।
হুম। বেগুন তুলেছে নাকি?
এই যে তিনটে কেক, দুটো বিস্কিট, এগুলো মা টেনে খাবে, কিনেছি। আর এটা আছে
ও।
এই আতা ফলের মতো আর কি, কি একটা বলে, এইটার নাম জানি না ঠিক।
হুম।
এইটা আমার বর খাবে সেই জন্য নিয়েছি, মানে এই ফলটা খাওয়া খুব উপকার, সেই জন্য নিয়েছি। আর হচ্ছে এটা সব মিশালি গরম মশলা আর কি, এর মধ্যে সব আছে, এলাচ, দারচিনি, লবঙ্গ, মানে সব মিক্সড আছে আর কি। এটা মায়ের জন্যই কিনলাম। আর একটা চিপস নিয়েছি, এটাও মায়ের জন্যই। আর এই এত কিছু কেনার জন্য এই চিনিটা ফ্রি দিয়েছে। এটা কত, 500 চিনি তো?
1 কিলো লেখা রয়েছে।
হ্যাঁ, 1 কিলো, 1 কিলো একটা চিনি ফ্রি দিল এত কিছু কেনাকাটির জন্য, 1 কিলো চিনি ফ্রি। এইগুলি কেনাকাটি করলাম। আর একটা আমি ব্যাগ কিনেছি ট্রেন থেকে, পাশে ট্রেনটা আছে দেখলে, ওই ট্রেনে গিয়েছিলাম, ট্রেন থেকে। এটা ঠিক ক্যামেরাতে কালারটা আসছে না, ইয়েলো কালারের, কাঁচা হলুদ কালারটা, দেখো ডিজাইনটা দেখো, সামনে এইটা এইরকম। এটা 1000 টাকা দাম নিয়েছে ব্যাগটা, মানে অনেকটাই চেনটা অনেকটাই বড়, সেই জন্য অনেক কিছু ধরবে। এই যে দেখো অনেকটাই চেনটা।
কেমন হয়েছে ব্যাগটা তোমরা কমেন্ট করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। এই ছিল আজকের কেনাকাটা। কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানিও কেনাকাটা। চলো তাহলে আজকের মতো এখানেই আমার ভিডিওটা শেষ করলাম। মাঝখানে আর একটা দিন, শনিবার দিন মা চলে যাচ্ছে, মনটা খুব খারাপ লাগছে। কি করা আছে, মায়ের কাজ বলে, তাই মা যে না কাজ করতো আরও কটা দিন থাকতে পারতো, কিন্তু মায়ের তো ডিউটি আছে, কিছু করার নেই, যেতেই হবে, আর কি হবে। হ্যাঁ ঠিক আছে, চলো আজকের মতো তাহলে এখানেই টাটা, বাই বাই। মাম্মা বাই করে দাও সবাইকে, বাই বলো, ভালো ভালো থেকো। হ্যাঁ দেখছো ভিডিওটা বন্ধ করবে বলে এরম করছে। চলো তাহলে বাই।